তো ফ্রেন্ডস, তোমাদেরকে আর কিছু বলার নেই, তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে আমাদের সাথে কি হতে চলেছে। তো চলো শুরু থেকে শুরু করি। তো ফ্রেন্ডস, আসরের নামাজের পর আমার একটা ভাই এসে আমাকে বললো চ এক জায়গায় যাবো। তাই কোনো চিন্তা ভাবনা না করে আমার জান গরুটাকে নিয়ে আমরা বেরিয়ে গেলাম। পেট্রোল পাম্পে গিয়ে দশ টাকার পেট্রোল নিয়ে আমরা চলে গেলাম হো হো করে গলসি। ভাবলাম গলসি যখন এসছি তো আমার গাড়িটা একটুকু স্টিকার মেরে নেওয়া যাক। তো যাই হোক, গলসিতে স্টিকারের দোকানে আসতেই দেখি এই গাড়িটা দাঁড়িয়ে আছে আর এই ভাইয়ের সাথে দেখা। তোমরা কে কে চিনতে পেরেছো জানি না, চিনতে পারো ভালো কথা, না হলে তোমরা একটু পরেই চিনতে পারবে ওটা কার গাড়ি দাঁড়িয়েছিল। তাই আমরা একটু সাজুগুজু করে নিলাম। তারপর ফাইনালি ভেতরে ঢুকতেই দেখি আমাদের সেই স্পেশাল মানুষটার সাথে দেখা। তো ফাইনালি স্পেশাল মানুষটার সাথে দেখা হয়েই গেল। আমরা এসেছিলাম আমাদের জান গরুটা স্টিকার মারতে, ওই সুযোগে সানিয়াদির সাথে দেখা হয়েই গেল। এরকম না যে এটা প্রথমবার দেখা হচ্ছে, অনেকবারই দেখা হয়েছে, তো সাহস করে কথা বলতে পারিনি। তো ভাবলাম যে দুজনে এক কাছে আসি তো একবার কথা বলেই নি। ফ্রেন্ডস যাই হোক, এদিকে নার্গিসদির কাজ করছিল, আমিও ভাইকে বললাম যে ভাই আমার গাড়িতে স্টিকার মারবো তো মেরে দাও। তো ভাই বললো যে একবার দাঁড়াও, এটা হয়ে গেলে তারপরে। তো ফাইনালি দশ দিন পর ফাইনালি নার্গিসদির কাজ কমপ্লিট হয়ে গেল।
মেরে দিচ্ছি।
তো তাই ভাই আমার জান গরুটার জন্য স্টিকার বানাতে লেগে গেল। তো ফ্রেন্ডস যাই হোক, এদিকে আমরা স্টিকার বানানো দেখছিলাম, আর এদিকে আমার একটা ছোট্ট পাড়া ফ্রেন্ডস এসে বলছে তোমার ইউটিউব চ্যানেলের নামটা লিখে দাও, আমি তোমার ভিডিও দেখবো।
বাইগান।
তো তাই ইউটিউব চ্যানেলের নামটা তার হাতে লিখে দিলাম। তো ফাইনালি স্টিকার বানিয়ে রেডি করার পর আমার জান গরুটাই লাগাতে লেগে গেল। আমিও একটু ভাইয়ের হেল্প করে দিচ্ছি। তো যাই হোক, ফাইনালি স্টিকার লাগানোর পর আমরা পেমেন্ট করে আমরা ওখান থেকে চলে এলাম।
ছিলাম।
এসছি যখন কিছু তো খেতে হবেই, তাই চলে গেলাম আমরা বাজার দিকে। বাজার দিকে আসার পরে একটা বড় পাড়া দোকানে ঢুকে গেলাম। এটা তো শালা হুগলি সেতুতে চলে এলাম বে।
হ্যাঁ বে খেপাচোদা, এটা দোকানের ছবি টাঙানো আছে।
এদিকে আবার আমার দোকানে ঢুকলে আবার খিদেতে পেটে ইঁদুর ছুঁচো লাফালাফি করে। এই তো বে খাবার নামানোই আছে, তো এটাই খেয়ে নিই। ও আমি তো আবার ইউটিউবার, এটা খেলে হবে না। তো যাই হোক, তারপর আমরা দুটো রোল নিয়ে হাম হাম করে খেয়ে নিলাম।
ও এই গলসি ঘুরতে এসে চাবি হারিয়ে গেলাম।
হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছ, এদিকে খাওয়া নিয়ে এত ব্যস্ত, চাবিটা কোথায় রেখে দিয়েছি মনেই নেই। গ্যারেজে দাদার কাছে গিয়ে একটা চাবি চাইলাম, তো দাদা চাবি দিল। সব ভিডিও তো ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব না, তাই ওখানটায় ক্যাপচারও করতে পারিনি, তোমাদেরকে দেখাতেও পারি।
তো ফ্রেন্ডস।
তারপর মাগরিবের আজান দিতেই আমরা গলসি থেকে বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
তো ফ্রেন্ডস।
যে ভিডিওটা দেখছো শেষ পর্যন্ত, তো তোমাকে ধন্যবাদ দিলেও কম হবে। ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানাবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।